পঞ্চাশতম অ্যানিভার্সারির কাজটা তুলে ধরার। কলকাতার পেটুক পুরোটা অ্যারেঞ্জমেন্ট করেছে। তো ওনাদের ছোট্ট একটা ইন্টারভিউ নেবে ভাই। ইন্টারভিউ নেওয়ার পর আমরা স্ট্রেট খাওয়া দাওয়ায় চলে যাবো, তাই তো?
একদম। আজকে তো সকাল থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, তো দুপুরের খাওয়া দাওয়াটা আপনাদের কেমন লাগলো? ভালো?
ভালো ছিল, সবাই ভালো বলেছে।
আচ্ছা
যারা যারা খেয়েছে, আমাদের আত্মীয় স্বজন যারা এসেছিল সবাই বলেছে খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম।
আচ্ছা
রাত্রিবেলাও যারা যারা খেয়ে নেমেছে সবাই বলেছে ভালো।
আচ্ছা, আচ্ছা, অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে উপরে সাজানো গোছানোগুলো?
হ্যাঁ, ভালো
ভালো।
ভালো ভালো, খুব ভালো।
ভালো। আজকের এই কাজের প্লেটের দাম কত?
আজকের এই কাজের প্লেটের দাম সাড়ে সাতশো টাকা। আজকে দেখতেই পাচ্ছ পুরোটাই প্রিমিয়াম কাজ। ওপরে আজকে এলইডি কাউন্টার দিয়ে কাজ হয়েছে, মানে নর্মাল টেবিল নেই কোনো। প্রথমে মকটেল, কফি আছে, এখানে স্টার্টার আছে, crispy chilli baby corn, fish ball, গন্ধরাজ ফ্রাইড চিকেন আছে, গোল্ডেন ফ্রাইড প্রন আছে, তো ওটা আসছে। স্টার্টারের পরে আছে স্যালাড কাউন্টার। এখান থেকে আমাদের মেন কোর্স শুরু।
হ্যাঁ
কড়াইশুটির কচুরি আছে, চানা মশলা আছে, ডায়মন্ড ফিশ ফ্রাই আছে, তারপর ফিশ পোলাও, মটন রোগান জোশ, তারপর আছে তোমার চিকেন কষা, তারপর চাটনি পাঁপড়, তোমার মাখা সন্দেশ, হট গোলাপ জামুন।
হ্যাঁ,
এরপর একটা স্পেশাল জিনিস আছে, Monte Carlo, Monte Carlo ice cream.
Monte Carlo ice cream.
আজকে চিকেন মাটন ভেটকি সব আছে, চিংড়িও আছে।
স্টার্টার খাচ্ছি ক্রিসপি বেবি কর্ন, খুব মজাদার, গোল্ডেন ফ্রাই, কোটিংটা একদম পাতলা, বেশ বড়। হুম, গরম গরম গন্ধরাজ চিকেন, হুম, খুব ভালো ফ্লেভার।
এই প্লেটটা আমাদের তরফ থেকে amit দাকে দেওয়া হলো।
ব্যাস ঠিক আছে,
একটা কচুরি দাও, অল্প চানা দাও, একটা ফিশ ফ্রাই দাও, ফিশ পোলাও দিলাম। এরপর দিচ্ছি মটন রোগান জোশ, দু পিস দাও, এত একদম নাল্লির পিস একটা দাও,
সেটা একটা
একটা চিকেন দিলাম।
একদম পারফেক্ট।
এটা তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে। বড় করে ভালো লাগে না, সবাই একটা খাবে ফেলে দেয়, নষ্ট হয়, তাতে ছোটো হোক একটা জায়গায় দুটো তিনটে খাওয়া কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট, চমৎকার। ফিশ ফ্রাই সাইজটাও কিন্তু বাহ, ভেতরে মাছটা দেখার পর আর কোনো কথা মানে বলার, একদম পাতলা।
একদম পাতলা। আগেবারে তোমার লোকটাও অনেক ছিল, এবারে হেডটা একটু কম।
প্লাস আজকে কাতলা নেই, মন্টে কার্লো আছে।
হ্যাঁ, আগে মন্টি কার্লো আছে,
চিকেন কষা দিয়ে রাইস দিয়ে। আমাদের ঠাকুর চিকেনটা খুব ভালো বানায়, আগের বারও বলেছি।
চিকেন ভালো বানায়,
আরেকজন চলে আসো মাঝখানে, তিন মূর্তির লাস্ট মূর্তি। তো তোমাদের চিকেনটা আগের দিনও ঠাকুর খুব ভালো বানিয়েছে, আজকেও ভালো বানিয়েছে। মানে হ্যাঁ, অনেকে বলবে না দাদা আপনার কাছে মাটন আছে চিকেন, ভাই আমার কাছে সবাই সমান, মাটনও সমান, চিকেনও সমান, পনিরও সমান।
চিকেনটা বরাবরই ভালোই হয়।
হ্যাঁ, তো কারেক্ট।
যে যেটা খায়, যার যেটা প্রেফার।
চিকেনটা খুব ভালো বানায়। খাবারকে ভালোবেসে শুরু করেছিল ইউটিউব চ্যানেল ফুড ব্লগিং, সেই খাবারের যাত্রাটা এখন গিয়ে জিনিসটা চলতে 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 ক্যাটারিং। আর ক্যাটারিং বলতে ছোটোখাটো না, বিশাল ক্যাটারিং। কোথায় কোথায় কী কী কামাল করে দিচ্ছে। এই দুটো মুখ কম বয়স বলে ভেবো না যে দুটো মুখ কিন্তু কাজের ছেলে। তোমাদের দুর্গাপুজোতে স্টল দাও টালা প্রত্যয়তে, বুঝতে পারছো?
টালা প্রত্যয়।
বুদ্ধি নাও, আমার ভিডিও দেখলে বুদ্ধি পাবে ব্যবসার, ঠিক আছে? চলো, মোটামুটি পোলাওয়ের সাথে বলে একটু রেয়াজি টাইপের মাটন কারেক্ট।
হ্যাঁ, একটু
ভাত হলে জিনিসটা কচি মানে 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 রেয়াজি ভাবটা কম থাকতো, মোদ্দা কথা।
ভাত হলে একটুখানি কচি পাটা খাসির উপরে, হ্যাঁ কম থাকবে একদম।
তার মধ্যে আজকে আইটেমটা হচ্ছে মটন রোগান জোশ,
রোগান একটু
মাটন, হ্যাঁ মাটন
তাই জন্য একটু রেয়াজি না
তেল মশলা একটু তো হবেই।
কারেক্ট। কাজু কিশমিশ যথেষ্ট এবং বেশ ভালো বড় দানার। আজকে আমাদের সাথে রানাও আছে, রানাকে ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও। আচ্ছা, লোকেরা বলে যে রানা কি আপনার ছোট ভাই? আমার ছোট ভাই। আমি আমি আর ও সবসময় এক জায়গায় ব্লগ করি, সব জায়গাতে যাই আমি একসাথে।
নমস্কার নমস্কার, কেমন লাগছে বলো?
রানার টেস্ট করেছো?
আমি আর একটু পরে বলবো।
রানার আমরা ইন্টারভিউটা নেব। তো মাটনের গ্রেভিটা দিয়ে রাইসটা খেয়ে ছোট্ট করে শেষ করি, বন্ধু বান্ধবরা মিলে এখানে আড্ডা মারা হোক, বলার কোনো অবকাশ রাখে না। পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মাটন,
ফাটাফাটি রান্না। আমি যার জন্য রান্না যিনি ঠাকুর আছেন ওনার সঙ্গে গিয়ে পার্সোনালি কথাও বললাম। এত সুন্দর দুপুরের মেনু বোধহয় ছিল, আহ, মুগের ডাল ছিল, আলু ভাজা ছিল, আলু পটলের তরকারি ছিল, আর কাতলা মাছের কালিয়া। প্রত্যেকটা খাবার মানে কি বলবো, দারুণ দারুণ দারুণ।
আউটস্ট্যান্ডিং। আচ্ছা, এর জন্য কি তোমরা এক্সট্রা কোনো চার্জেস নিয়েছো পার্টির থেকে?
না আপাতত নিই না, সব জায়গায় নিই না। এবার
আগেরটাতে অনেক বেশি লোক ছিল বলে, তিনশো না চারশো লোক ছিল বলে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আড়াইশো লোক ছিল মোটামুটি দুপুরে, তো ওখানে এখানে নেওয়া হয়নি।
এইবারে তাহলে কতজনের অ্যারেঞ্জমেন্ট? এখন কতজনের অ্যারেঞ্জমেন্ট?
এখানে তিনশো জনের অ্যারেঞ্জমেন্ট আছে, দুপুরে পঞ্চাশ জন।
আর দুপুরে কতজন খেয়েছে? তাহলে মানে তিনশো জনের অ্যারেঞ্জমেন্ট হলে তিনশো জনের অ্যারেঞ্জমেন্ট হলে পঞ্চাশ জন কমপ্লিমেন্টারি লাঞ্চ থাকে, ব্যাস।
ব্রেকফাস্টও ছিল না কিছু,
আনতে থাকে, ব্রেকফাস্টও থাকে,
ওনারা সেটা স্কিপ করে গেছে, নেয়নি, কারেক্ট।
ওরা ব্রেকফাস্টটা নেয়।
এই মাটন লোকেরা যদি মনে করে চার থেকে পাঁচ পিস এমনি খেয়ে নেবে,
খাওয়ার জন্যই তো করা দাদা। আপনি দেখছেন আমরা তো কোনো মাটন চিকেনের সামনে দাঁড়িয়ে নেই, কিন্তু যে যার মতো যাচ্ছে সে তার মতো খাচ্ছে, ওরকম কোনো ব্যাপারই নেই।
জেনুইনলি বলছি, কোনো ব্যাপারই না। না, ওরা কিন্তু দাঁড়িয়ে নেই। পুরো
এই না যে আমরা বলবো একটু চেপে দাও, এই দাও ওই দাও, ওরম ব্যাপার নেই। পুরো ওপেন আছে, যে যার মতো খাচ্ছে।
বুফেতে তো চেপে দেওয়ার কনসেপ্টটাই তো।
না অনেকজন আছে ওরম দাঁড় করিয়ে আস্তে করে একটু আস্তে পিক আপ আস্তে করে যাবে, ওরম হয়, অনেক ব্যাপার হয়।
অনেকজন আছে আস্তে আস্তে সার্ভিস করে, তাকে বলে সে ওই ব্যাপারটা নিয়ে আমাদের
কিন্তু এবার আমাদের দেখুন, আমরা এখানে দাঁড়িয়ে তোমার সাথে আছি, আমি হয়তো বাজার টাজার যাচ্ছি মাঝে মাঝে, ওই জায়গাটা দেখছে, তোমাকে দেখছে আরও আজকে সাত আটজন তোমার ভিডিও, রানাদার ভিডিও দেখে সাত আটজন এসছে আজকে টেস্ট করতে।
আর লাস্ট যে আমরা ভিডিও করেছিলাম তার রেসপন্সে মোটামুটি ডিসেম্বর, মার্চ, ফেব্রুয়ারির সব বুকিংয়ের জন্য তারা টেস্ট করতে এসছে। দুটো তিনটে কাজও হয়েছে আমাদের, ছোটো কাজ, কাজ কাজ ছোটো বড় কোনো ব্যাপার না, কাজ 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 হয়েছে আমাদের দু তিনটে।
কোনো ব্যাপার না।
আজকে আট নজন এসছে, তারা টেস্ট করেছে, কেউ খেয়ে গেছে, পার্সেলও কেউ নিয়ে গেছে।
অনেকে পার্সেলও নিয়ে গেছে,
আশা করি তাদের কাজগুলো মোটামুটি ফাইনাল হয়ে যাবে। আমরা তো বুঝতে পারি যে কাস্টমার খাওয়ার পরে মোটামুটি একজন তো বলে গেল যে কিছুদিনের মধ্যে তোমাকে ডাকবো, বাড়িতে চলে এসো, কথা বলে নেবো।
যে কথা শুনে বোঝা যায় যে উনি নেক্সট টাইম কল করবে।
তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
বলো তোরটা বলো।
Nine seven four eight one four double three seven four.
মোটামুটি টেস্টিং হয়ে যাওয়ার পর বুকিং অ্যামাউন্ট কত নিচ্ছ? Booking amount
Booking amount five থাউজেন্ডের মধ্যে,
চার হাজার পাঁচ হাজার যে যেমন দেবে দেবে।
আর কাজের আগে কত নিচ্ছ?
কাজের
কাজের আগে ফিফটি পার্সেন্ট আর বাকিটা কাজের দিন বা কাজের পরের দিন।
ছোট্ট করে একটা মন্টিকার্লো, না ছোট্ট করে একটা মন্টিকার্লো নেওয়া হলো। তো মন্টিকার্লোর বিশেষত্ব হচ্ছে না এটা কেক না এটা আইসক্রিম। এটা যেই আবিষ্কার করেছে, যেখানে আবিষ্কার হয়েছে, চমৎকার জিনিস আবিষ্কার করেছে।
একদম দারুণ দারুণ।
মানে খাবারের দুনিয়াতে একটা ইতিহাস এটা।
এখন এটা খুব চলছে, খুব চলছে।
অনুষ্ঠান বাড়িতে এটা এখন হট কেক।
হ্যাঁ একদম
চমৎকার, বহুত বড়িয়া বানায় আপ।
তাও বাঙালি, আমরা সব বাঙালি, একদম পিওর বাঙালি।
বাঙালি
আপনাকে আমি কোথায় দেখি বলুন তো?
কোথায়?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি ব্লকে দেখেছেন?
ময়নাগুড়িতেই আপনাকে দেখেছি।
ময়নাগুড়িতে গেছিলেন?
আমরা তো যাই, প্রচার যাই, সৃজিতও যাই, সৃজিত
আচ্ছা, আপনি কারেক্ট। মনে হয়েছে আপনি কোন,
স্টার ইভেন্ট, স্টার ইভেন্ট আছে, অন্বেষা আছে, মন্দা আছে, অনেক আছে।
আমি দুজনেরই কাজ করেছি, স্টার ইভেন্টেরও আর অন্বেষারও।
অন্বেষা
খুব ভালো, অর্ডার নেওয়া যেতেই পারে,
আর একটা দাও।
অর্ডার নেওয়া যেতেই পারে। তো চলো, ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যোগাযোগ করার জন্য ওপরে এখানটায় দেখো ডেসক্রিপশানে ওদের নাম্বার এবং কমেন্ট সেকশানে ওদের নাম্বার দেওয়া আছে। মানে মোদ্দা কথা সাতশো পঞ্চাশ টাকায় যদি, আচ্ছা আমি আরও দশ টাকা কমিয়ে দিই, সেম মেনু সাতশো চল্লিশ টাকায়, সাতশো চল্লিশ টাকায় কলকাতা প্রাইস।
ঠিক আছে। তোমার তোমার
যদি করতে চাও গ্র্যান্ড অনুষ্ঠান, what ever reception, জন্মদিন, দুশোর ওপরে হলে,
মোটামুটি লোকটা মানে ওই
দুশোর ওপরে হলো।
দুশোর ওপরে দুশোর ওপরে হলে তোমরা করে দিও। মাটন, চিংড়ি, ভেটকি, মন্টিকার্লো যা এ টু জেড দেখালাম সব নিয়ে, ঠিক আছে?
সব।
চলো।